সো হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। দিন আগে যে মিনি পাওয়ার মিউজিকের ভিডিও নিয়ে এসেছিলাম, সেখানে যে ফোর ফোর সেট আপটা ছিল, সেই ফোর ফোর সেট আপের যে চারটে মিড ছিল, দু সাইডে যে মিড দুটো ছিল সেটা হচ্ছে পপ মিড ছিল, আর যে মিডটা ছিল সেটা হচ্ছে তোমার ফোর মিড ছিল। সেই মিডিলের মিড দুটোর মেজারমেন্ট কিন্তু তোমরা চেয়েছিলে, তো আজ সেই ভিডিও নিয়ে চলে এসেছি, মেজারমেন্টের ভিডিও। যদি সেই স্টাইলের মিডের কেবিনেট বানাতে চাও অবশ্যই ভিডিওটা দেখো, তোমাদের হেল্পফুল হতে চলেছে। কারণ এই ভিডিওতে আমি ফুল মেজারমেন্ট দিয়ে দেবো, তো তোমরা তিন ইঞ্চি স্পিকারের এরকম কেবিনেট বানিয়ে নিতে পারবে। তো ভিডিওটা তোমরা পুরো দেখতে থাকো, অবশ্যই তোমাদের যতটা পারবো কেবিনেটের সম্বন্ধে বুঝিয়ে দেবো, তো তোমরা সেই হিসাবে বাড়িতে বানিয়ে নিতে পারবে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। ফার্স্টে তোমাদের এটা জানা দরকার যে এইটা হচ্ছে তিন ইঞ্চি স্পিকারের কেবিনেট, কারণ স্পিকার অনুযায়ী কেবিনেট হয়, ঠিক আছে। তো এই কেবিনেটটা যেসব আঠেরো পনেরো সেট আপ আছে, বড় বড় যেসব সেট আপগুলো, তাতে কিন্তু এই কেবিনেটটা এখন খুব বেশি চলছে, কারণ এই কেবিনেটের এখন নাকি রেজাল্ট খুব ভালো। সেই হিসাবে এই কেবিনেটটা প্রায় সব সেট আপের কাছে এরকম কেবিনেট আছে, তো সেই হিসাবে আমার কাছেও আছে মিনি হিসাবে। তো এটা কিন্তু তিন ইঞ্চি স্পিকারের কেবিনেট, তো তোমরা জেনে গেলে এটা তিন ইঞ্চি স্পিকারের কেবিনেট, আর এতে চারটে করে স্পিকার লাগবে। তোমরা এর লম্বাটা নেবে পনেরো ইঞ্চি, ঠিক আছে। এটা তোমরা লম্বাটা নিয়ে নেবে পনেরো ইঞ্চি, এই যে পনেরো ইঞ্চি, আর চওড়াটা তোমরা নেবে সাড়ে আট ইঞ্চি, ঠিক আছে। তো এই সাইডে প্লাই আর এই সাইডে প্লাই তোমরা মাপ পেয়ে গেলে। তো তোমরা ভালো করে জিনিসটা দেখো, ভিডিওটা স্কিপ না করে দেখো, তাহলে তোমরা পুরোপুরিভাবে বুঝতে পারবে যে মিটটা কিভাবে তৈরি আছে বা কত এর মাপ। তো এই সাইডের আর এই সাইডের তোমরা কেটে নিলে পনেরো বাই সাড়ে আট, ঠিক আছে, দু সাইডে কেটে নেবে। তারপর তোমাদেরকে হাইটটার যে মাথাটায় মারবে সেই প্লাইটা তোমাদের মাপ বলে দিই, ঠিক আছে। সেইটার মাপ বলতে দেখো, তোমরা যেহেতু এই চওড়াটা সাড়ে আট পেয়েছো, ঠিক আছে, তাহলে তোমাকে এরও চওড়া সাড়ে আট নিতে হবে। তো এটা তোমরা জানো যে ওইটা চওড়া এটা চওড়া সেমই হবে, তো তোমরা সাড়ে আট নিয়ে নিলে, আর লম্বাটা তোমরা নেবে, ঠিক আছে, এটা তোমরা নেবে সাড়ে পাঁচ ইঞ্চি। আর এই সাইডেও যেরকম মাপ হবে আর নিচের সাইডেও ঠিক আছে একই মাপ হবে, তো সেই হিসাবে আর নিচে বলার দরকার নেই। তো তোমরা তাহলে বুঝে গেলে দু সাইডে প্লাই আর এই সাইডে প্লাইয়ের মাপ পেয়ে গেলে, আর তোমরা হচ্ছে মাথারটার মাপটাও পেয়ে গেলে, ঠিক আছে। এবার তোমাদেরকে ভিতরের কন্ডিশানটা তোমরা দেখো। তো ভিতরের কন্ডিশান বলতে এই ক্যাবিনেটটা অতটা প্রায় সিম্পল ব্যাপার, তো এইটা তো আর আঠারো পনেরো ক্যাবিনেট হচ্ছে না যে ভালোভাবে সাপোর্ট দিয়ে জিনিসটা করতে হবে, সেরকম ব্যাপার নয়। তো তোমরা এটা তিন চার ইঞ্চি বা আট ইঞ্চি স্পিকারের অত সাপোর্ট টাপোর্ট লাগে না, ঠিক আছে। তবে তোমাদের ভাবতে হবে না যে কোথায় কি সাপোর্ট দেবো না দেবো, এরকম কোনো ব্যাপার নয়, ঠিক আছে। জাস্ট তোমরা দেখো, খুব সহজ জিনিস, পেরে যাবে তোমরা। সব ধরো কেবিনেট তোমরা যদি কিনতে যাও বাইরে দিয়ে তো অনেক টাকাই পড়ে যাবে, আর তোমরা যদি প্লাই কিনে ঘরে জিনিসটা তৈরি করো তো তোমাদের খুব কম খরচেই কিন্তু মালটা তৈরি করে ফেলতে পারবে। সেই হিসাবে তোমরা ভিডিওটা দেখো। আমি আমিও চাই যে আমার সাবস্ক্রাইবাররা আমার কাছে কিছু শিখুক, এরকম কিছুই চাই। তো সেই হিসাবে আমি মেজারমেন্টের ভিডিও নিয়ে আসি, পপ বেস ঢোল বেস মেজারমেন্ট দিয়েছি, আর এখন তোমাদেরকে দিচ্ছি এই ফোর মিডের, ঠিক আছে। তো তোমরা মিডলেরটা দেখো পজিশানটা কী করা রয়েছে। তো মিডলে যে পজিশানটা করা আছে, এই যে মিডলের যে পজিশানটা করা রয়েছে, এই প্লাইটা তোমরা কিন্তু পুরোটা নেবে, ঠিক আছে। পুরোটা নেবে বলতে তোমাদেরকে এই মাপটা বলেছিলাম পনেরো ইঞ্চি, ঠিক আছে, পনেরো ইঞ্চি বলেছিলাম। এই যে ভিতরের যে মালটা আছে, যাতে দুটোই স্পিকার মানে বসবে, সেই মালটা তোমরা সাড়ে চোদ্দো ইঞ্চি কেটে যে বাইরের যে এই যে বিড আছে, এই বিড থেকে তোমরা প্রায় পাঁচ ইঞ্চি, ঠিক আছে, বিট থেকে তোমরা পাঁচ ইঞ্চি ডাউন করে মেরে দেবে। তারপরে দুপাশের যে স্পিকার, তো তোমরা এখানে দেড় ইঞ্চি মারবে, ঠিক আছে, দেড় ইঞ্চি কি এক ইঞ্চি, তো তোমাদের হিসাব হিসাবে। এবার স্পিকার হচ্ছে অনেক কোয়ালিটির হয়, ঠিক আছে। তিন ইঞ্চি হুপারগুলো অনেকের ম্যাগনেট ডবল ম্যাগনেট থাকে, সিঙ্গেল ম্যাগনেট থাকে, এরকম ব্যাপার। তো তোমরা স্পিকার আগে দেখে সেরকমভাবে এই দিকেরটা মারবে, নাহলে কিন্তু তোমরা ধরো আমি বলে দিচ্ছি দেড় ইঞ্চি, তোমাদের কাছে আমি যেই স্পিকার লাগাই সেই স্পিকার এখানে অটোমেটিক লেগে যাবে, কিন্তু তোমরা ধরো অন্য কোয়ালিটির স্পিকার লাগাচ্ছ, হুপার বা সাউপার টাইপের লাগাচ্ছ, সেই হিসাবে ম্যাগনেট তার অনেক বড় হয়, লম্বা হয়, ঠিক আছে। সেই হিসাবে কিন্তু এখানে যে নিচের যে প্লাইটা আছে না, এখানে ম্যাগনেটটা ঠেকে যাবে আর তখন বসবে না। সেই হিসাবেই বলছি তোমরাও একটু দেখে নেবে স্পিকারটা কেরম আছে, ঠিক আছে। তো এখানে আমি মেরেছি দেড় ইঞ্চি, আর আমি এখানে এখানে দেড় ইঞ্চি ডাউন আছে, আর এখান থেকে যেই ওপরে তোলা রয়েছে সেটা কিন্তু চার ইঞ্চি। তো এখান দিয়ে তোমরা এই যে নিচে দিয়ে এখান দিয়ে একটা মেপে নেবে, নিয়ে চার ইঞ্চি চার ইঞ্চি মেপে এখানে নিচে যে ভিতরে দেখতে পাচ্ছ একটা সাপোর্ট মারা আছে, ঠিক আছে, এই সাপোর্ট মেরে দেবে, দিয়ে তার উপরে এই মালটা ফেল দেবে। আর লম্বাটা তোমরা পাঁচ ইঞ্চি নিয়ে নিলে, আর এই চওড়াটা তোমরা সাড়ে পাঁচ ইঞ্চি নেবে, বাস খতম, পুরো কাজ এর খতম, আর কিছু না। আর পিছনের প্লাইটা তোমরা অটোমেটিক তখন মাপ চলে আসবে, তো সেই মাপে কেটে মেরে দেবে, ঠিক আছে। এবার এখানে যেরকম বিট মারা হয়, তো তোমরা এরকম বিট মারতে পারো বা এখানে একটা স্টাইল দিতে পারো। তো আমি কিচ্ছু দিইনি, বাস বিট মেরে দিয়েছি। যেই পার্টগুলো তোমরা বুঝতে পারবে না সেইগুলো অবশ্যই কমেন্ট করে বলবে যে কোন জায়গাটায় বুঝতে পারলে না। তো আমি অবশ্যই কমেন্টের রিপ্লাই সবাইকে দিই, তো তোমরাও পেয়ে যাবে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানাবে। আর ভিডিও যদি ভালো হয় অবশ্যই লাইক করতে ভুলবে না। আমি যে ধরো মালগুলো বিক্রি করব সেই মালের আমি লেবার চার্জ নেবো বা স্পিকার পুরো ফিটিং ফিটিং করলে আমি তো কিছু লাভ রেখে তবেই তো মালটা বিক্রি করবো, তাই না? সেই হিসাবে আমার কাছ দিয়ে বা কারোর কাছ দিয়ে মাল নিলে, যারোর কাছ দিয়েই মাল নাও, তো তোমাদের তারা লাভ রেখে তবেই মাল বিক্রি করবে, সেটা আমিও সেম সেই হিসাবেই বলছি যে আমি কেবিনেটের মাপ তোমাদেরকে দিচ্ছি, তো তোমরা সেই হিসাবে কেবিনেট বানিয়ে নাও। অবশ্যই তোমরা কমের মধ্যে প্লাই কিনে নিয়ে এসে বাড়িতে বানিয়ে নিতে পারবে, ঠিক আছে? তোমরা যদি এরকম মিনি সেট আপ পছন্দ হয়। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিও, ততক্ষণে টাটা, বাই বাই।